আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বড় অঙ্কের ঘুষ দিতে গিয়ে আটক বাংলাদেশি প্রবাসী। মালয়েশিয়ার ম্যাসাজ সেন্টার অভিযান, আটাশ বিদেশি আটক। এবং প্রবাসীদের ভোট দিতে এনআইডি বাধ্যতামূলক নয়, জানালো নির্বাচন কমিশন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, মাত্র সাতশো নিরানব্বই রিঙ্গিতে kuala lumpur থেকে ঢাকা রিটার্ন টিকিট পাওয়া যাচ্ছে, সাথে বিশ কেজি ব্যাগেজ সহ। ভাবা যায়? এই অফারটি কিন্তু খুবই সীমিত সিট অ্যাভেলেবল আছে, তাই মিস করতে না চাইলে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের কাস্টমার সাপোর্টের নাম্বারে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিসেও। ধন্যবাদ।
মালয়েশিয়ার সেলাঙ্গরে ইমিগ্রেশন বিভাগের অভিযানে ঘুষ দেওয়ার চেষ্টা ব্যর্থ হয়েছে। এক বাংলাদেশি সহ পাঁচজনকে এ সময় আটক করা হয়। এর মধ্যে একজন শিশুও রয়েছেন। ঘটনাটি ঘটেছে গতকাল রাত প্রায় দশটার দিকে পুলাও ইন্দা শিল্প এলাকায়। সমন্বিত অভিযান চলাকালে টয়োটা অ্যাভানজা এমপিভি গাড়ি আটক করে যৌথ তল্লাশি চালান ইমিগ্রেশন বিভাগ ও পিজিএ ব্যাটালিয়ন উনিশের সদস্যরা। তল্লাশির সময় দেখা যায় গাড়িতে থাকা দুই যাত্রীর বৈধ কাগজপত্র নেই। এ সময় গাড়ির চালক, যিনি বাংলাদেশি, প্রথমে পাঁচ হাজার রিঙ্গিত, পরে আরও সাত হাজার রিঙ্গিত ঘুষ দেওয়ার চেষ্টা করেন। কর্তব্যরত কর্মকর্তারা এ সময় তা অস্বীকার করেন এবং ঘটনাস্থলেই পাঁচজনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের মধ্যে দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ, একজন শিশু এবং আরও দুজন বাংলাদেশি নাগরিক রয়েছেন। তাদের বয়স এক বছর থেকে ত্রিশ বছর পর্যন্ত। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গাড়ির চালক দাবি করেন তিনি একটি মুদি দোকানে কাজ করেন এবং প্রায় দশ বছর ধরে মালয়েশিয়ায় অবস্থান করছেন। গাড়িটি তার মালিকের, আর তিনি কেবল সহকর্মীদের একটি দোকান ঘরে পৌঁছে দিতে যাচ্ছিলেন। অভিযুক্ত অন্য যাত্রীদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনে পরবর্তী ব্যবস্থা নিতে তদন্ত চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার kuala lumpur ও পুচংয়ের একাধিক ম্যাসাজ সেন্টার অভিযান চালিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। অভিযানে অবৈধ কর্মকাণ্ডের অভিযোগে আটাশ জন বিদেশি নাগরিককে আটক করা হয়। সেলাঙ্গর ইমিগ্রেশন ডিরেক্টর খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, দুই সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত বুধবার রাতে এই অভিযান চালানো হয়েছে। আটককৃতদের মধ্যে রয়েছে থাই, চীনা, মিয়ানমার, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের নাগরিক। এছাড়া ভারতীয় নাগরিক আটক হয়েছেন। তাদের বিরুদ্ধে অবৈধভাবে মালয়েশিয়ায় অবস্থান করা এবং বৈধ ভ্রমণ নথি না থাকার মতো ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এর আগে গত সপ্তাহে জোহর বাহরুতে অবস্থিত তিনটি ম্যাসাজ সেন্টারে এক বিশেষ অভিযানে একশো পনেরো জনকে তল্লাশির পর বায়ান্ন জন বিদেশিকে আটক করে ইমিগ্রেশন বিভাগ। এর আগে চলতি বছরের ত্রিশ জুলাই kuala lumpur এর একটি ম্যাসাজ পার্লারে পতিতাবৃত্তির অভিযোগে দুই বাংলাদেশি নারী সহ বাইশ জনকে আটক করা হয়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দিতে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক নয়। ভোটার তালিকায় নাম থাকলেই তারা ভোট দিতে পারবেন। বুধবার লন্ডনে প্রবাসীদের সঙ্গে অনলাইন মতবিনিময় অনুষ্ঠানে এই তথ্য জানান নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনুষ্ঠানের আয়োজন করে লন্ডনে বাংলাদেশ হাইকমিশন, সঞ্চালনা করেন হাইকমিশনার আবিদা ইসলাম। কমিশনার সানাউল্লাহ বলেন, দু হাজার আট সাল থেকে ছবিসহ ভোটার তালিকা চালু রয়েছে। যারা তালিকায় নাম নিবন্ধন করেছেন তারা ভোট দিতে পারবেন এবং তাদের আলাদা এনআইডি থাকার প্রয়োজন নেই। তিনি জানান, প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এজন্য নির্বাচন কমিশন একটি বিশেষ অ্যাপ তৈরি করছে, যা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চালু হবে। ভোট প্রক্রিয়া হবে দুই ধাপে, নিবন্ধন এবং ভোটদান। প্রবাসীদের ভোটার তালিকায় নাম রেজিস্ট্রেশনের জন্য জন্ম নিবন্ধন অথবা পিতামাতার এনআইডি লাগবে। পিতামাতা মৃত হলে মৃত্যু সনদ দিয়েও নিবন্ধন করা যাবে। সানাউল্লাহ বলেন, প্রবাসীদের ভোটার হওয়ার প্রক্রিয়া ইতোমধ্যে সহজ, যা তাদের দাবি থেকেও সহজ। তিনি আরও জানান, ভোটার তালিকায় নাম থাকলেই স্বয়ংক্রিয়ভাবে এনআইডি পাওয়া যাবে এবং ভোট দেওয়ার জন্য আলাদা এনআইডির প্রয়োজন হবে না।